আজকে সারাদিন বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। এরকম ঝুম বৃষ্টিতে গরু মাংস আর খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি উপভোগ করতে করতে আমি খিচুড়ি রান্নার প্রিপারেশনটা নিয়ে নিয়েছি। খিচুড়ি রান্নার জন্য আমি পোলাও চাল, দু ধরনের ডাল, মুগ ডাল এবং মসুরের ডাল ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে চাল আর ডালটাকে আমি সামান্য তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়ো 1 চামচ, লবণের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চাল আর ডাল ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। গরম পানিতে খিচুড়ি রান্না করলে বেশ ঝরঝরে হয়, আপনারাও অবশ্যই ট্রাই করবেন গরম পানি দেওয়ার জন্য। এখানে আর দিয়ে দিয়েছি আমি আস্ত মরিচ, কাঁচামরিচ। আর তেমন মশলা ব্যবহার করব না, যেহেতু আমি খিচুড়িটা গরু মাংসের সাথে খাবো। গরু মাংসটাই তো অনেক মশলাদার, সেজন্য আমি 5 মিনিট খিচুড়িটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি খিচুড়িটাকে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়িটা অলমোস্ট আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে খিচুড়িটাকে রান্না করব। খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন খিচুড়িটা আমি গরুর মাংসের সাথে খাবো, সেজন্য আমি গরুর মাংস নামিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে সবগুলো মশলা দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে ম্যারিনেট করে রেখেছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি গরুর মাংসটা। আস্তে আস্তে গরুর মাংসটা রান্না হবে। গরুর মাংসটা আমি সরিষার তেলেই রান্না করব আজকে, সেজন্য সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এভাবে সরিষার তেলে গরুর মাংস রান্না করলে ভীষণ মজার হয়, আর হাতে মেখে গরুর মাংস রান্না করলে তো তার তুলনাই হয় না। গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করছি। দেখুন গরুর মাংসটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। আমি মাখা ঝোলে গরুর মাংসটা রান্না করব। এখন ঝোলটা একটু মাখা মাখা হয়ে এসেছে, তাই মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, সেজন্য আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছি। মাংসটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে এখন চুলাটা বন্ধ করে দিব। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, খেতেও বেশ মজার হয়েছে। আমার সব রান্না হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম খিচুড়ির সাথে গরু মাংস আর আচার দিয়ে পরিবেশন করব। খিচুড়িটা অসাধারণ হয়েছে, বাসার সবাই খুব পছন্দ করেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ।